নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিব সেই মন্ত্রটি হচ্ছে গাভীর বসন্ত রোগ ঝাড়ার মন্ত্র। তো গাভীর এই বসন্ত রোগটা কীরকম হয়ে থাকে আপনারা স্ক্রিনে আপনাদের মাঝে সুবিধা ক্ষেত্রে আমি একটা ফটো দিচ্ছি, দেখলেই আপনারা চিনতে পারবেন। তো স্ক্রিনে আপনারা যে ফটোতে দেখতে পাচ্ছেন যে গরুর গায়েতে সর্বদা এই ধরনের রোগগুলো দেখা দিয়ে থাকে, ঘাগুলো বার হয়ে থাকে, সর্বশরীর গরুর ঘা বাড়া হয়ে থাকে এবং ঘাগুলো বড় আকার নাই এবং পচন ধরে এবং ঘায়েতে কোনো সময় পোকা লেগে থাকে, সহজে ভালো হতে চায় না। তো আপনারা কী নিয়ম প্রসেসে আপনারা এই ঘাগুলো আপনারা ভালো করবেন, আমি যে নিয়ম প্রসেস দেবো সেই নিয়ম প্রসেস আপনারা যদি করতে পারেন, আপনারা খুব সহজে নিজের কাজ নিজেই আপনারা করতে পারবেন এবং খুব সহজে এই গরুর ঘাগুলো আপনারা ভালো করতে পারবেন। তো এই গরুর ঘায়ের রোগটির নাম হচ্ছে এটা বসন্ত রোগে আক্রান্ত হয়ে থাকে। যদি একটা গাভী বা একটা গরু যদি একটা গ্রামে এই রোগে আক্রান্ত হয়, দেখবেন ওই গাভীর কারণে ওই পাড়া প্রতিবেশীর যেগুলো গাভী আছে সেগুলোর গাভীর গায়ে তো এই গরুর গায়ে তো এই ধরনের ঘাগুলো দেখা দিয়ে থাকে। মানে এটা বাসাতে সাথে বাতাসের সাথে এটা কালেকশন থাকে, এটা বসন্ত রোগ। এটা বসন্ত রোগের ক্ষেত্রে সর্বদা এটা ছোঁয়াশা রোগের মতন একটা সিস্টেম। তো আপনাদেরকে করতে হবে এই রোগকে নিরাময় করার জন্য আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা একটা সরগাছ জোগাড় করবেন, ছোট দেখে একটা সরগাছ, যে চারা সরগাছ থাকে আপনারা সেই সরগাছটি আপনারা শনিবার মঙ্গলবার দিন দেখে শ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে টান দিয়ে তুলবেন, পূর্ব মুখ নিশিন মুখ হয়ে ঈশান মুখ হয়ে। তোলার পরে আপনাদের ওই শিকড়টি আপনারা সুন্দরভাবে কেটে নেবেন আর বাকি অংশটা আপনারা ফেলে দিয়ে ভক্তি সহকারে আপনারা গঙ্গা জল দিয়ে শিকড়টি ধুয়ে নিয়ে একটা নাল সুতার দ্বারাই তিনটা প্যাঁচ দিবেন, তিনটা গিট দিবেন। দেওয়ার পরে আমি স্ক্রিনে যে মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে নেন। এই মন্ত্রটি ওই তিনবার উপরে ওই সর গাছের শিকড়ের উপর তিনবার বলবেন, টিকটি ফুঁক দিবেন। দেওয়ার পরে একটি গরুর শিঙে বেঁধে দিবেন। তো অবশ্যই এই ঘা থেকে আপনারা রেহাই পাবেন। তো এই ঘাটি আপনাদের যখন গাভীর দেখা যাবে যে ঘা কাবুল বাড়াচ্ছে, তখন আপনাদের এই নিয়ম প্রসেসটা করলে খুব সহজেই ঘাটা তৎক্ষণাৎই ভালো হয়ে যায়। তা অবশ্যই যদি ভিডিওটি উপকার আসে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট অবশ্যই এরকম যদি ভিডিও আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মন্ত্র ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে জিনিস শুনে নিয়ে কাজ করবেন। ধন্যবাদ।
মন্ত্র হচ্ছে, মহাপাল মহাদেব গোটে দিলেন হানা, অবলার বালাই গেল হইল ফুল মোনা। দোহাই দিয়া ধর্মের মহাপাল হাসে, বসন্ত রোগের বিষ জলে যায় ভেসে।